ভাই ভাই ভাই, আমার একটু বাঁচান ভাই, আমার ওই সন্ত্রাসীরা ধরতেছে ভাই, আমার একটু বাঁচান ভাই।
কি সমস্যা কি?
ভাই আমার বাঁচান, আমার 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 মারি ফেলা হবে ভাই, একটু বাঁচান বাঁচান।
আচ্ছা তুই ওই ঘরের মধ্যে দিয়ে ফুলা গিয়ে আমি বাকিটা আমি দেখতেছি।
ঠিক আছে ভাই।
শালা কোন দিকে গেল রে? এদিকে আয়, এদিকে আয়। ভাই ভাই, এই জায়গাটা লোক দেখেছেন?
কোন লোক? কিরকম লোক?
আরে এই আমার মতো চোখে কালো চশমা পরা আর পেস্ট কালারের একটা জামা পরা।
আচ্ছা কি সমস্যা, কেন কি হয়েছে কি?
আমার দোকানে গেছে, যাই একটা 1.5 লাখ টাকা দামের আইফোন টাকা না দিয়ে নিয়ে চলে আইছে।
ওরে শালা, 1.5 লাখ টাকার আইফোন, তাহলে তো ওরে ধরাই দেওয়া যাবে না। কৌশল করে এই ফোন আমারই নিয়ে নিতে হবে। আরে না রে ভাই, এদিকে কোনো লোকই আসেনি, আপনি সামনের দিকে যেই দেখেন।
হ্যাঁ চিনে, তাহলে চলো সামনে এইদিকে আসো।
ভাই ওরা চলে গেছে ভাই।
হ্যাঁ চলে গেছে ওরা। তুই দে, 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 আমার কাছে কি
ও ভাই, তা ব্যাগ নিচ্ছেন কেন আপনি?
কথা কইস নে,
ও ভাই, ভাই, ও ভাই,
তুই কথা কইস নে, কথা কইস নে। এই থো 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 ওই থো, এই 10,000 টাকা দিচ্ছে, এটা নিয়ে চলি যা, যা।
এ কি টাকা?
এই 10,000 টাকা দিলাম, তুই নিয়ে যা।
না ভাই, আমি নেবো না, আমার ব্যাগ দেন ভাই।
তুই শোন, তুই শোন শোন, তোর 10,000 টাকা দিচ্ছি, তুই নিয়ে যা, তুই শোন।
না, আমার ব্যাগ দেন ভাই, আমার ব্যাগ দেন। না না ভাই, আমি আপনার টাকা নেন, আমার ব্যাগ দেন।
আচ্ছা তুই দাঁড়া দাঁড়া, আর একটু ব্যবস্থা করতিস। এনে এই না আর 5,000 টাকা আছে ধর, এটাও নিয়ে যা, যা।
না ভাই, আমি নেবো না, আমার ব্যাগ দেন ভাই, আমি নেবো না, নেবো না ভাই, ভাই আমার ব্যাগ দেন ভাই, আমি নেবো না, আমি নেবো না ভাই, আমি নেবো না।
না না না, দাঁড়া, তোরে তো 15,000 টাকা দিছি, তুই তাও আবার জিনিসপাতি নিয়ে কাড়াকাড়ি করতেছিস।
হ্যাঁ না ভাই, আমি এই টাকা নেবো না ভাই, আমার ব্যাগ দেন।
তোরে দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। মন্দির সাবাল তুই
ও ভাই দেন, আমার ব্যাগ দেন ভাই।
তোরে এবারটা কুপাইও শেষ করবো এবারটা। ওরে শালা, 1.5 লাখ টাকার আইফোন মোটে 15,000 টাকায় ফেলাবো, ই শান্তি রে। ওরে বাবা, ঠিক আছে তো, ঠিক আছে মনে হচ্ছে। আজকে যে কার মুখ দিয়ে সকালে ঘুমিতে উঠলাম তা আমরা কোনো ঠিক নেই। নতুন শালা যে আইফোন, বাবা আজকে খুব ভালো লাগতেছে, খুব খুশি লাগতেছে। হ্যাঁ কারণটা কি? কি ওর একটা ফোন কই? হ্যাঁ মধ্যে পড়ে গেল না প্যাকেটের মধ্যে সত্যি নাকি? হাই ওরে শালা কনে গেল রে, 15,000 টাকা দিয়ে গেল, আমার সন্দেশও খায় দিয়ে গেল রে।
আর যাব না বেগুন তুলিতে।
रुको जरा, सबर करो।
অর্ঘ আসে না কেন? কত সময় লাগতিস?
এই তো চলে আসছি, চলে আসছি, চলে আসছি, চলে আসছি।
এ পারিসিস?
হ্যাঁ পারিছি মানে, আরে বাবা দেখ ভাই,
দেখ, ওরে শালা,
এই ফোনও নিয়ে আইছি দেখছিস?
তুই তো পাকা চোর হয়ে গেছিস।
এনে টাকা।
বাড়ি যাই বাক করবানে, চল চল চল।